আমি এই যে শাকগুলো বাগান থেকে কেটে নিয়ে এলাম, এবার এগুলো একটু কেটে নেব। 40+ life এর আরও একটি ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে কি কি করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখা যাক কি করি। তো আমি আজকে একটু বাগানের দিকে যাব, তো চলুন আপনাদেরও নিয়ে যাই বাগানের দিকে। আজকে বাগানের সবজি দিয়েই আমাদের রান্না বান্না হবে।
করলা নিয়ে যান এখানে।
হ্যাঁ, দুটো আছে করেলা বলো।
এর আগে আপনার দুটো না তিনটে হয়েছিল।
না, ওই এখানে হয় না, কিন্তু ওই দেখো কষাইখানা ছিল, ওই কষাইখানার ভিতরে অনেক হতো। আমরা ওই তো ওইগুলো ওই তোমার বাজারে কচুগুলো বিক্রি হয়, মানে মান কচু। আমার ইনস্টাগ্রামে দেখবে সব পাবে।
ইনস্টাগ্রাম কি নামে আছে আপনার?
তাপসী আহমেদ। এই যে ভেন্ডি চলে এসছে গাছে, বেগুনগুলো ছিঁড়ে নেব। ভালো করে শাকটাকে ধুয়ে নিলাম একদম 3-4 বার। এবার এই জলের মধ্যে লবণ, হলুদ আর একটু খাবার সোডা দেব। মানে শাকটা নরম, কিন্তু ময়লাটা যেন ভালোভাবে বার হয়ে যায়। দিয়ে এবার শাকটা দিয়ে গ্যাসে বসিয়ে দেব। ফুটে গেলেই কমে যাবে শাক। এই অল্প কটা চিংড়ি মাছ আছে, তো চিংড়ি মাছটাকে আমি একটু থেতলে নেব, মানে আর দল্লা আর দল্লা করে। আর এই যে লঙ্কাগুলো দিয়ে দেবো শাকের জন্যে। আর একটু বেশি চিংড়ি মাছ হলে ভালো হতো, তো নেই, আর কি করা যাবে। মশলাটা কষতে দিয়েছি, তো আমি মশলাতে একটু চিনি দিয়েছিলাম, তো ওটা আর আপনাদের দেখাতে পারিনি। তো মশলা প্রায় হয়ে এসছে, তো এবার শাকটাকে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে কষিয়ে শুকনো শুকনো করে নাড়ব। জলের সমস্যা আমাদের মিটবে না, তাই এই দেখুন ছাদে যাচ্ছি, একবার ট্যাঙ্কিটা দেখি কতটা জল হয়েছে। এই যে দেখুন আজকে বাবা ভর্তি হয়েছে। ছাদে এলাম তো আপনাদের একটা জিনিস দেখায়, কি সুন্দর ফুল, কি ভালো লাগে পাশে কাকিমার বাড়ির ছাদের। সেই বাগানের বেগুনগুলো তুলেছিলাম, তো ভাবলাম ভেজে নিই। এটা রুটি ভাজার জন্যে গতকালকে বাজারে গিয়ে একটা নতুন তাওয়া কিনে নিয়ে এসেছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। হকিংসের দেখুন ফিউচুরা। তো তাওয়াটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে প্রত্যেকেই জানাবেন। আর আমার কাছে তাওয়া প্রচুর নষ্ট হয়ে যায়, এই জন্য এবার একটু ভালোটাই নিয়েছি। তো নতুন জিনিস তো খুব আনন্দ হলো, আর কিচেনের জিনিস হলে তো মেয়েদের ভীষণ ভালো লাগে, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
এর সঙ্গে একটা ম্যানুয়াল বুক, একটা খুন্তি দিয়েছে কাঠের, আর একটা স্কচ ব্রাইট। তো আপনাদের দেখায় কি কি বাজার দোকান নিয়ে এলাম। এই যে একটা ময়দা 500 গ্রাম, পনির, আমুলের পনিরটা খুব ভালো হয়, আর একটা নিয়েছি সর্ষের তেল ফরচুনের, আর একটা সাদা তেল। আর দেখি কি কি আছে। একটা ধনে গুঁড়ো, একটা লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে একটা শুকনো লঙ্কা 50 গ্রাম। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল নিজে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করলাম।